নমস্কার, Anup Sarkar, Ayanti Studio and ফিশারিজের পক্ষ থেকে সুস্বাগতম। সম্মানিত ভাইরা, আজকে আমরা আলোচনা করব পুকুরের পানিতে হাইড্রোজেন সালফাইডের প্রভাব নিয়ে। আমরা পূর্বের দুটি ভিডিওতে আলোচনা করেছিলাম হাইড্রোজেন সালফাইড কিভাবে পুকুরে তৈরি হয় এবং এর উৎস কি কি, এই সমস্ত নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব হাইড্রোজেন সালফাইডের প্রভাব নিয়ে। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। ১ নাম্বার, মাছের জন্য ক্ষতিকর। উচ্চ ঘনত্বের হাইড্রোজেন সালফাইড মাছের জন্য বিষাক্ত, যা তাদের শ্বাসকষ্ট ও রোগাক্রান্ত হওয়া এবং মৃত্যু ঘটাতে পারে। সম্মানিত মৎস্যচাষী ভাইরা, চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে সহায়তা করবেন। ২ নাম্বার, স্বাদ এবং গন্ধের পরিবর্তন। H2S এর কারণে পানির স্বাদ ও গন্ধ খারাপ হয়ে যেতে পারে, যা মাছের বাণিজ্যিক গুরুত্বকে প্রভাবিত করে। ৩ নাম্বার, জলাশয়ের পরিবেশের উপর বিরূপ প্রভাব। H2S পানির অম্লতা বাড়াতে পারে এবং অন্যান্য ক্ষতিকর গ্যাসের পরিমাণ বৃদ্ধি করতে পারে, যা সামগ্রিকভাবে জলজ বাস্তুতন্ত্রের ক্ষতি করে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। পরের ভিডিওতে নিয়ন্ত্রণ ও প্রতিকার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ চ্যানেলটির সঙ্গে থাকার জন্য।